আজ দেখতে দেখতে আরজিকরের ঘটনাটা বারো তেরো দিন হয়ে গেল। একটা অবাক করা জিনিস শুধু এটাই লাগছে যে একটা মেয়েকে, মানে একজন অন ডিউটি ডাক্তারকে ডক্টরকে মানে রেপ করে মার্ডার করা হয়েছে, সেটার কোনো সুরাহা নেই। এত আন্দোলন, এত মিছিল, এত এই কোনো কিছুর কি কোনো মূল্য নেই? আজ বারো তেরো দিন হয়ে গেল, একজন রেপিস্ট এখনও ধরা পড়ছে না, তাকে বিভিন্ন দিক দিয়ে সেভ করা হচ্ছে কেন আমি জানি না, কি আমাদের দেশের রুল সেটাও আমি বুঝি না। তো hi guys, welcome back to my channel, welcome back to new blog. এখন যাচ্ছি আমি ডেবরা, আর সকাল থেকে বৃষ্টি তো হতেই আছে হতেই আছে হয়েই চলেছে, আর মেঘ গুড়গুড় করছে, হয়তো মেবি তোমরা আওয়াজ পাচ্ছ। আর যাচ্ছি একজনের সাথে দেখা করতে, অনেক দিন পরে তার সাথে দেখা হবো, মানে দেখা করব, আরও টুকিটাকি কাজ আছে, তাছাড়া তার সাথে দেখাও করব অনেক দিন পর। কালকে এসে সেখানে গিয়েই তোমরা দেখতে পাবে। তো চলো যাওয়া যাক, আর অনেক কাজ আছে, এই যে হাতে কিছু জামা নিয়ে নিয়েছি, পুজোর তো আর বেশি দিন নেই, কয়েকটা জিনিস আছে অল্টার করানোর আছে, পুজোর জন্য একটা জামা কেনা হয়েছিল অনেক দিন আগে থেকেই, অনেক দিন আগে থেকেই কিনে রেখেছিলাম। তো ভাবছি যে যাচ্ছি যখন অল্টারটাও করে নিই, কী করবো, সব কিছু নিয়েও আমাদের নিত্যদিনের যেই কাজ সেটা তো করে যেতেই হবে, সেটা তো মানে চাইলেও থামাতে পারবো না, করে যেতে হবে, কিছু করার নেই আমাদের। তো চলো এখন যাওয়া যাক। তো ফাইনালি যার সাথে দেখা হওয়ার কথা ছিল সে হচ্ছে এই যে তোমরা যাকে সবাই চেনো, কোয়েলের সাথেই। আর এখন এসেছি কয়েকটা কিছু কেনাকাটি করবো, তারপরে কোথাও একটা বসবো, কি না করবো না করবো সবই দেখতে পাই। তো চলো আসো, বলো কিছু।
অনেকদিন পর দেখা হলো, ভালো লাগছে।
তো এখানে ফাইনালি কোয়েল কুর্তি দেখছে, আর এই কালারটা খুব ভালো লাগছে। আর এখন না জানি না এই কালারগুলো এত উঠেছে, আর আমার এত ভালো লাগে ওয়াইন কালার যাকে বলে। তো কোয়েল এর মধ্যে এই কুর্তিগুলো নিয়েছে, ওয়াইন কালারের একটা নিয়েছে, এটা একটা নিয়েছে। আর কুর্তিগুলো এত রিজনেবল প্রাইসে জানো, দুশো কত, মানে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এরকম দাম কুর্তিগুলোর। আমাদের হয়ে গেছে কেনা, কী কিনেছি না কিনেছি তোমাদের বাড়ি থেকে দেখাচ্ছি। আর এখন যাবো আমার কয়েকটা জিনিস অর্ডার করানো আছে, যেমনটা বলে এসেছিলাম, এখন যদি দোকানে বন্ধ হয়ে গেছে কিনা ওটাই ব্যাপার। তো এখানে অর্ডার করতে দিয়ে দিয়েছি, এবার দেখি কোয়েল কোন দোকানে যায় সেখানেই যাবো। আমার আর বেশি তেমন একটা কাজ নেই, কয়েকটা মেডিসিন নেওয়ার আছে।
শপিং শপিং শপিং, তো ফাইনালি শুধু অনেক দিন পরে বেরিয়েছি তো তাই এত শপিং হচ্ছে। তো এখানে কোয়েল আরও একটা জায়গাতে এসেছি, কয়েকটা ড্রেস দেখে নিচ্ছে। অ্যাকচুয়ালি টপ নেওয়ার ছিল, তো সেরকম একটা স্টাইলিশ পাচ্ছে না, তো ওকে বললাম তুমি হয় অনলাইনে নাও, না হলে শপিং মলে চলো। কারণ অ্যাকচুয়ালি জানো অনলাইনে শপিং করে করে অফলাইনে না শপিং করা হয়েই ওঠে না, কিন্তু অফলাইনেও যে এখন যে জিনিসগুলো না খুব স্টাইলিশ জিনিস পাওয়া যায় যে ভেবেই পাচ্ছি না, তো ভালোই লাগলো। আর এই জিনিসগুলো এতটা রিজনেবল প্রাইসে, দেখো এই কুর্তিটার দামই দেখো দুশো আশি টাকা মাত্র।
তো এখানে পার্লারে এসেছিলাম, তো আইব্রো করাতে আর আপার লিপস করাতে হয়ে গেছে, আর বৃষ্টি হচ্ছিলো সেই জন্য বসে গিয়েছিলাম। এখন যাচ্ছি দেখি কোথায় যাই। তো ফাইনালি আমরা এখন এসেছি একটা রেস্টুরেন্টে, এখন টুকিটাকি কিছু কয়েকটা অর্ডার দিয়েছি। বলো কি হলো?
ভালো।
কোয়েলে যাওয়ার ইচ্ছে ছিল অন্য একটা জায়গায়, তো এখানে বসে অর্ডার দিয়ে দিয়েছি, এই জন্য আর যাওয়া সম্ভব নয় এখন। বলো, মুখ তো শুকনা করে আছে কেন?
না না, অর্ডার দিয়ে এবার দেখা যাক কেমন আসে।
কেমন আছে?
অ্যাকচুয়ালি এই জায়গাটাতে আমি আগেও এসেছি, কোয়েলকেই ফার্স্ট টাইম নিয়ে এলাম। জানি না কোয়েল শুধু বারবার বলেছিল যে কেমন হবে কেমন হবে, কিন্তু জানি না ওর কেন মনে হচ্ছিল, কিন্তু খাবারগুলো খাওয়ার পর বলছিল না Subhanwita খাবারগুলো সত্যিই খুবই সুন্দর, খুবই সুন্দর। অ্যাকচুয়ালি অন্য একটা জায়গাতে যাওয়ার কথা বলেছিল, কিন্তু সেই অ্যাম্বিয়েন্সটা না দুপুরের জন্য না, সেটা রাত্রের জন্যই। আর কোনো একদিন যাব, কোনো এক সময় যাব, তোমাদের অবশ্যই নিয়ে যাব। এখানে মিক্সড চাউমিন আর ফ্রাই মোমো অর্ডার করেছিলাম।
তো ওখান থেকে বেরিয়ে গেছে, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। এখন আমরা একটু যাচ্ছি প্রাইমার্টে, দেখি পুজোর কি কালেকশান এসেছে, যদি ভালো কিছু লাগে তো নেবো। এখন যাচ্ছি ওখানে।
তো প্রাইমার্টে এখন এসে গেছি। ও মাই গড, সত্যি বলতে পুজোর কালেকশান বোধহয় এসে গেছে, না এগুলো পুজোর কালেকশান না আমার জানা নেই। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমার এত ভালো লাগছিল, কি বলবো। মানে কোয়েলের এখানে বেসিক্যালি টপের জায়গাতে এসেছি, কোয়েল টপ দেখতেছিল। আর এই যে দেখতে পাচ্ছ গ্রিন কালার টপটাও আমার যা লেগেছিলো, আর কোয়েল এই পিঙ্কটা চুজ করেছিল। তারপর এখানে কয়েকটা হট প্যান্ট দেখে নিচ্ছিলাম বাড়িতে পরার জন্য, তো বেশ ভালোই লাগছিলো। এটা একটু পাতলা পাতলা কোয়ালিটিটা লাগলো, তো তেমন একটা পছন্দ হলো না, কিন্তু প্রাইসগুলো কেন জানি না খুবই রিজনেবল। যেখানেই দেখছি খুবই কম, মানে অল্প দামে, অনলাইনের থেকে অফলাইনে দেখছি মানে কি বলবো জানি না কেন অনেক কম দামে, অনেক কম দামে। তো দেখছি এখানে দেখি কোনটা পছন্দ হয়, কোনটা নেওয়া যায়। আর এই কুর্তিগুলো তো অসাধারণ, আর জানি না কেন আমি যেটাই দেখছি সেটাই আমার চোখে ভালো লেগে যাচ্ছে। তো চলো যাই এবার অন্য কোনো একটা জায়গাতে যাই। ও এটা কি দেখি, ও এটা তো ওয়ান পিস, প্রিন্টটা একটু অন্যরকম ডিফারেন্ট টাইপের। দেখি প্রাইসগুলো তোমাদের দেখাচ্ছি, কারণ এতটা রিজনেবল প্রাইসে না তোমাদের না দেখি আমি পাচ্ছি না। এই দেখো এটার দাম, ও এটা নশো টাকা। তো কিন্তু অনেকগুলো আছে যেন অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে।
এখানে এসে দেখছি পুজোর কালেকশান এসেছে, প্রত্যেকটা কালেকশান অসাধারণ, আর মানে বাজেটের মধ্যে খুব ভালো ভালো, খুব যে বিশাল হাই রেঞ্জ তা কিন্তু না, খুব ভালো লাগছে। এই যে কোয়েল এখন দেখছে ওয়ান পিস আর টপ নিয়েছে, এগুলো ট্রায়ালের জন্য, আর ভালো লাগছে, ভালো লাগছে। দুটো আমি দেখেছি, দেখি ট্রায়াল দিয়ে দেখবো কেমন কি লাগে, যদি ভালো লাগে নেবো, নাহলে নেবো না।
অ্যাকচুয়ালি জানো আমি না এই আউটফিটটা নিয়ে ঢুকিনি, এটা কোয়েল পছন্দ করেছিল, কিন্তু ওর খুব একটা ফিটিংসে কি আমার একটা প্রবলেম হচ্ছিলো, সে কারণে ও নিল না।
তো আমি বললাম যে তুমি রেখে দাও ওখানে, আমি একবার ট্রাই করে দেখি। তো ট্রাই করে তো আমার বেশ ভালোই লাগছিলো। কোয়েল বললো যে তোমাকে খুবই ভালো লাগছে নিয়ে নাও, কিন্তু আমার মনে হচ্ছে যে ফিটিংসে ঠিকঠাক এরকম না, মানে কিছু কিছু জায়গায় কেমন একটা যেন আমার লাগছে। তো এরপরে নেক্সট এটা আমি ট্রাই করলাম, এটা আমার অসাধারণ লাগছিলো জানো, অসাধারণ যাকে বলে। কিন্তু আমার মনে হলো যে একটু ফিটিংসে প্রবলেম হচ্ছিলো, সেই কারণে আমি এটা নিলাম না। তো দেখা যাক আর কিছু নেই না নেই, তোমরা ভিডিওতে দেখতে পাবে।
এখান থেকে কোয়েল একটা জিন্স নিয়েছে, আর কোয়েলের দেখাই শেষ হচ্ছে না, দেখতেই আছে দেখতেই আছে। কি করবে, উপরে যাবে একটু? চলো। এখন এসেছি বাচ্চাদের কাউন্টারটাতে, কয়েকটা দেখছি, একটু দরকার ছিল, কারণ আমি একটা নিয়েছি একটা দোকান থেকে, তোমাদের দেখানো হয়নি, দেখছি আর যদি ভালো লাগে তো নেবো এখান থেকে, সেই কারণে। আর কোয়েলও দেখছে, I think ওর বঞ্জিদের জন্য নাকি। দেখি দেখাও, এদিকে দেখাও, দেখি ধরো কত।
হ্যাঁ, দেখে যাও। বাপরে, চব্বিশ।
আমাদের জিনিসের থেকে বাচ্চাদের জিনিসের বেশি দাম। তো দেখতে ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর।
দামও অতি সুন্দর, দামটা আরো সুন্দর।
আর হ্যাঁ কি বলছো? সে তো একদম। বৃষ্টি আজকে থামার নামই নেই। এই প্রাইমার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, কোয়েল একটা জিন্স নিয়েছে, আর এত বৃষ্টি হচ্ছে এত বৃষ্টি হচ্ছে কী বলবো। আর আমি জামা অর্ডার করতে দিয়ে এসেছিলাম, দেখি হয়ে গেছে কিনা। এখন আড়াইটা বেজে গেছে, বাড়ি যেতে বোধহয় অনেক বেজে যাবে, আড়াইটা অলমোস্ট বেজেই গেছে। তো ফাইনালি আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, এবারে যে যার মতো বাড়ি চলে যাবে। তো কোয়েল টাটা, আবার দেখা হবে।
টাটা, আবার দেখা হবে,
কিছু আর বলবে? হ্যাঁ তাড়াতাড়ি দেখা হবে, দেখা যাক কত তাড়াতাড়ি হয় সেটা।
আবার তাড়াতাড়ি দেখা হবে। হ্যাঁ,
আর তুমি তো বাসে যাবে নাকি?
তুমি কিসে?
আমি টোটোতে যাবো।
ও বাবা,
না না, আমার ওখানে আবার হেঁটে যেতে হবে না,
দেখো যদি।
দাঁড়াবে না ও, দাঁড়ায় না। হুম ঠিক আছে, তাহলে এখন আমি বাসে উঠছি, কারণ যেখানে দাঁড়ানো দাঁড়াবো। হ্যাঁ আছে। বাড়িতে এসে গেছি অনেকক্ষণ আগেই, অনেকক্ষণ বলতে ওই ধরো ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ এসে গেছি বাড়ি। আর তারপরে না আর কিছু খাইনি, কারণ খিদে নেই, ওই তখন খেয়েছি। আর আর এসে এই যে বৃষ্টি হচ্ছে টিপটিপ করে, তারই মাঝে ভিডিও বানাতে হচ্ছে, কিছু করার নেই, কারণ আর বৃষ্টির মধ্যে একটা ভিডিও শ্যুট করার ছিল, মানে হালকা হালকা বৃষ্টি পড়লো, সেটার মধ্যে জানি না কোয়ালিটি কেমন এসেছে, তার কারণ ভীষণই অন্ধকার অন্ধকার অবস্থা হয়ে আছে মানে সারা দিনটাই। আর তার মধ্যে বানিয়ে নিয়েছি, জানি না কি হবে কি না হবে। আর এই যে এইটা হচ্ছে, এইটা না আমার অনেক দিনের, প্রায় আমি যখন ক্লাস টেনে পড়ি তখনের জামা হার্ডলি দু থেকে তিনবার পরেছি। এরকম অনেক লং লং জামা রয়েছে যেগুলো বেশি পরাই হয়নি। তো ভাবছি যে একটু বের করে করি, ভিডিও পারপাসে অন্তত পরি, বাইরে কোথাও পরে যাই বা না যাক, ভিডিও পারপাসে পরি সেই জন্যই। আর ভিডিও করার জন্য যত মানে রিলস টিলস ওগুলো শ্যুট করার জন্য যত তুমি জিনিস নাও না কেন সবই যেন কম পড়ে যায়, কারণ নিত্য মানে নিত্য নিত্য দিন একটা একটা করে পরতে হয়, চেঞ্জ করে করে পর মানে পরতে হয়।
এই ব্যাপার। আর তো চলো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আমার এই ছোট্ট ছোট্ট ব্লগ, আমি জানি না কত মিনিটের হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে প্লিজ প্লিজ প্লিজ। আর প্লিজ একটু মানে সবাই ভিডিওগুলো দেখো, যাতে একটু ভিউজ বেশি বেশি করে হয়, এটাই। তো চলো টাটা, বাই বাই।